আরে ফ্র্যাঙ্কলিন দাদা তাড়াতাড়ি ওঠো, আরে তাড়াতাড়ি ওঠো না, এই দেখো এখানে কি লেখা আছে।
আরে হ্যাঁ রে ভাই, তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে এখানে কি লেখা আছে?
ভাই এরা আমাকে একটু শান্তিতে ঘুমোতেও দেবে না, সকাল সকাল ডাকতে শুরু করে দিয়েছে। এই সকাল সকাল যদি কেউ ঘুমটা ভাঙিয়ে দেয় না, এত বিরক্ত লাগে যে কি বলবো। এখন যাই তাড়াতাড়ি দেখি ওরা কি বলছে, কোথায় কি দেখেছে। আমাকে ওঠানোর জন্য যদি ওরা কোনো মিথ্যে কথা বলছে না, তাহলে কিন্তু আজকে ওদের একদিন কি আমার একদিন। আর এরা আছে কোথায়? এখানে তো টিভি চলার আওয়াজও আমি শুনতে পাচ্ছি না, আর এখানেও কেউ নেই। আছে কোথায়? আরে শিনচান chop কোথায় আছিস তোরা? এই দেখো ভাই এখানেও কেউ নেই, তাহলে এরা কোথায় গেল? আমাকে ডেকে করে এরা উধাও হয়ে গেল নাকি? আরে শিনচান chop কোথায় আছিস? আরে ফ্র্যাঙ্কলিন দাদা আমরা বাইরে আছি, তাড়াতাড়ি বাইরে এসো। ও আচ্ছা বাইরে আছে এরা, আর আমি এদেরকে ঘরের ভেতরে খুঁজে বেড়াচ্ছি। চলো তাড়াতাড়ি বাইরে যাই আর দেখি কি এমন দেখে নিল এরা যে সকাল সকাল আমার ঘুমটাই ভাঙিয়ে দিল। আরে কোন দিকে আছিস তোরা? আচ্ছা এই তো এখানে আছে। আরে কি এমন দেখে নিয়েছিস যে সকাল সকাল আমার ঘুমটাই ভাঙিয়ে দিলি? আরে ফ্র্যাঙ্কলিন দাদা এই পোস্টারটাই দেখো কি লেখা আছে। পোস্টারটাই কি লেখা আছে? কি লেখা আছে এখানে? Burger ramp challenge. হ্যাঁ তো কি হয়েছে? এইটুকু একটা পোস্টারের জন্য তোরা আমার ঘুমটা ভাঙিয়ে দিলি। কত সুন্দর ঘুমোচ্ছিলাম আমি। আরে নিচে প্রাইসটা দেখো কত লেখা আছে। প্রাইস কত লেখা আছে? টোটাল প্রাইস হান্ড্রেড করোড়স, আর সামনে ডলারের সাইন আছে, মানে একশো কোটি ডলার, তার মানে তো অনেক টাকা ভাই। আরে হ্যাঁ ওই জন্য তো তোমাকে ডাকলাম, চলো আমরাও সেখানে যাব। আমরাও যাব সেটা তো বুঝলাম, কিন্তু এটা হচ্ছে কোথায় আমরা তো সেটাই জানি না। আরে তুমি কেমন করে দেখছো, ভালো করে দেখো, ওখানেই লেখা আছে। ওখানেই লেখা আছে, দাঁড়া আমাকে একটু সামনে গিয়ে করে ভালো করে দেখতে দে, আমি একটু ঝাপসা দেখছি, তোরা সকাল সকাল আমাকে ডেকে দিলি। আচ্ছা এখানে হ্যাঁ ভাই এই তো এখানে টোটাল প্রাইসের নিচে লেখা আছে লস স্যান্টোস সি বিচ, মানে লস স্যান্টোস সি বিচে এই কম্পিটিশনটা হচ্ছে বার্গার র্যাম চ্যালেঞ্জটা। আর এটার ফার্স্ট প্রাইজ একশো কোটি ডলার, ভাই অনেক টাকা দিচ্ছে। আর এক সেকেন্ড, এখানে লেখা আছে রেজিস্টার নাও, মানে এই নাম্বারে ফোন করলে আমি রেজিস্টার করতে পারবো আগে থেকে, কিন্তু আজকে তো আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে ভাই, আমি ফোনও করতে পারবো না। আরে তাহলে চলো আমরা সেখানে চলেই যাই।
আরে হ্যাঁ রে ভাই, চল আমরা সেখানে যাই, সেখানে গিয়ে তাড়াতাড়ি আমরা নামটা লিখিয়ে দেবো।
হ্যাঁ সেটা করলেই ভালো হবে, কিন্তু চ্যালেঞ্জটা কি আজকে হচ্ছে? এখানে তো সেরকম কোনো ডেট লেখা নেই। আরে চলো না সেখানে গিয়ে করেই দেখা যাবে।
আরে হ্যাঁ রে ভাই, শিনচান ঠিকই বলেছে, চল না সেখানে যাই, সেখানে গিয়ে করেই যা হওয়ার দেখা যাবে।
হ্যাঁ আমিও ভাবছি সেখানে গিয়ে করে যা হওয়ার দেখা যাবে। একশো কোটি ডলারের চ্যালেঞ্জ এটা, যেভাবেই হোক আমাদেরকে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে। আর চ্যালেঞ্জটা দেখে যা মনে হচ্ছে অতটাও মুশকিল নয়। এখানে কতগুলো বার্গার রাখা আছে, আর এই বার্গারগুলোর উপর দিয়ে আমাদেরকে গাড়ি নিয়ে সোজা সে উপরে যেতে হবে, যেটা আমরা অনেক সহজেই কমপ্লিট করে দিতে পারবো। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, ওই একশো কোটি ডলারটা আমরাই নেব।
আরে হ্যাঁ রে ভাই, আর সময় নষ্ট না করে চল তাড়াতাড়ি চল।
আচ্ছা ঠিক আছে, তোরা তাড়াতাড়ি আমার পিছনে পিছনে আয়, আমি গাড়িটা বের করছি। গাড়িটাকে আমি গ্যারাজের ভিতরে রেখেছিলাম, এই তো এখানে আছে। তাড়াতাড়ি গাড়িটাকে বের করি। চলো ভাই, শিনচান chop গাড়িতে বসে পড়েছে। এখন আমরা সোজা যাব লস স্যান্টোস সি বিচে, সেখানেই হচ্ছে সেই চ্যালেঞ্জটা। আর চ্যালেঞ্জটা ছবিতে দেখে তো অনেকটাই সহজ মনে হচ্ছে, কিন্তু ছবিতে দেখা আর সামনে থেকে দেখা দুটোর মধ্যে অনেকটাই পার্থক্য। সামনে গিয়ে করে দেখতে হবে চ্যালেঞ্জটা কীরকম কঠিনও হতে পারে। কারণ এখন আমার মাথায় আসছে যে যদি চ্যালেঞ্জটা সহজ হয় তাহলে এত কোটি টাকা প্রাইজ কেন থাকবে? যে কেউ তো ওটা কমপ্লিট করে টাকাটা নিয়ে চলে যাবে। আর টাকাটাও কোনো কম টাকা নয়, অনেক বেশি টাকা, একশো কোটি ডলার। মানে সেটা যদি আমরা হিসাব করি তাহলে ওটা দাঁড়াচ্ছে আট হাজার তিনশো কোটি টাকার মতো, যেটা অনেক টাকা ভাই। ওটা যদি আমরা পেয়ে যাই না, লস স্যান্টোসের সব থেকে বড় লোক আমরা হয়ে যাব।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তাহলে তো আমরা একটা নতুন বাড়িও কিনে নেব।
একটা বাড়ি নয় শিনচ্যান, ওই টাকার থেকে আমরা একশোটা বাড়ি কিনতে পারবো। একশো নয়, আরও বেশি বাড়ি কিনতে পারবো, আমি অনেক কম বলে দিলাম।
আরে একশোটা বাড়ি কি করে কিনবি? ওটার থেকে তো অর্ধেক টাকা আমি নেব।
এই দেখো শুরু হয়ে গেল, এখনও চ্যালেঞ্জ কমপ্লিট করলামই না, টাকাই পেলাম না, এখন থেকে ভাগ করা শুরু করে দিল। তোরা কেউ টাকা পাবি না, গোটা টাকাটা আমি নেব।
আরে আমার টাকা যদি আমি না পেয়েছি না, তোদের সবাইকে কামড়ে হসপিটালে ভর্তি করে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা করার করবি। এখন আমাকে একটু শান্তিতে গাড়িটা চালাতে দে, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আর তাড়াতাড়ি আমাকে বিচে পৌঁছতে হবে। চ্যালেঞ্জটা স্টার্ট হয়ে গেল নাকি সেটাও জানি না, আর আজকে চ্যালেঞ্জটা হচ্ছে সেটাও জানি না। সোজা আগে বিচে যাই, সেখানে গিয়ে করে দেখি, তারপর যা ইচ্ছা বকবি। এখন তোরা একটু চুপ করে বস।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি বিচ যাওয়ার রাস্তাটা জানো তো?
হ্যাঁ ভাই, বিচ যাওয়ার রাস্তাটা তো জানি, এই তো সোজা গিয়ে আমাদেরকে বাম দিকে যেতে হবে। আর এই সরি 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 ভাই, ভুল করে লেগে গেল, এই জন্যে আমি বলছিলাম তোর একটু চুপ করে বস আর আমাকে যেতে দে তাড়াতাড়ি। এখান থেকে আমাদেরকে সোজা গিয়ে করে বাম দিকে যেতে হবে। এখান থেকে বাম দিকে গেলে, এখান থেকে বাম দিকে গিয়ে করে সোজা গেলেই আমরা বিচ পৌঁছে যাব। চলো ভাই, রাস্তা হারিয়ে গেছিলাম, এখান থেকে বাম দিকে যেতে হবে। হ্যাঁ চলো, এখান থেকে সোজা ওই দেখো বিচ দেখা যাচ্ছে, পৌঁছে গেছি আমরা লস স্যান্টোসের বিচে। আর এটা দিয়ে আচ্ছা এখান দিয়ে গাড়িটাকে বের করে নিই, কিন্তু এক সেকেন্ড দাঁড়াও, এখানে তো কোনো চ্যালেঞ্জই আমি দেখতে পাচ্ছি না ভাই, পুরো বিচটাই তো ফাঁকা আছে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, বিচের ওই সাইডে চলো, মনে হচ্ছে চ্যালেঞ্জটা ওখানে হচ্ছে।
আরে হ্যাঁ রে ভাই, আমারও মনে হচ্ছে চ্যালেঞ্জটা ওদিকে হচ্ছে, চল তাড়াতাড়ি ওদিকেই চল।
আরও ওদিকে যেতে হবে, ওদিকে যেতে গেলে আমাকে আরও গাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হবে, কিন্তু কি আর করা যাবে, চলো তাড়াতাড়ি ওদিকে যাই। ভাই গোটাটা ঘুরলাম আমি, আর ফাইনালি আমি এখানে ওই বার্গার র্যাম চ্যালেঞ্জটা দেখতে পেয়ে গেছি। ওই দেখো ওখানে হচ্ছে সেই বার্গার র্যাম চ্যালেঞ্জটা, আমাকে গাড়িটাকে এটা দিয়ে করে নিয়ে যেতে হবে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এটা তো অনেক বড়।
হ্যাঁ শিনচ্যান, সেটাই তো দেখলাম। ছবিতে যখন আমরা দেখছিলাম তখন অনেক ছোট মনে হচ্ছিল, কিন্তু এখন নিজের চোখে যখন দেখছি তখন অনেকটাই বড় মনে হচ্ছে। এই দেখো ভাই, অনেকটাই বড় এটা। আর এই জন্যই বলছিলাম যে ছবিতে দেখা আর নিজের চোখে দেখা অনেকটাই আলাদা। আর এটা দিয়ে যাব কোন দিকে, এটা এখান দিয়ে একটা রাস্তা ছিল, এই তো পেয়ে গেছি। এটা দিয়ে আমরা সোজা ওখানে পৌঁছে যাব। আর হ্যাঁ ভাই, অনেকটাই বড় লাগছে। আর এক সেকেন্ড, এখানে অনেকগুলো গাড়িও চলে এসেছে, মানে আজকেই হচ্ছে এই র্যাম চ্যালেঞ্জটা। ভালোই হলো ভাই, সঠিক সময়ে আমি পৌঁছে গেছি। আর মনে হচ্ছে এখনও চ্যালেঞ্জ স্টার্ট হয়নি, সবাই যে যার নিজের গাড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। আর ওখানে দুটো লোক দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ওরাই এই চ্যালেঞ্জটা অর্গানাইজ করছে। আমাকে ওদের সাথে গিয়ে করে কথা বলতে হবে, আর সেখানে গিয়ে আমার নামটা লিখিয়ে আসতে হবে। ভাই অনেক লোক এসছে এখানে, আমি তাড়াতাড়ি যাই। এরা মনে হয় সবাই নাম লিখিয়ে দিয়েছে, আমাকে আমার নামটা লেখাতে হবে। হ্যাঁ স্যার, আপনারাই কি এই চ্যালেঞ্জটা অর্গানাইজ করছেন?
হ্যাঁ, আমরাই তো চ্যালেঞ্জটা অর্গানাইজ করছি, কিন্তু তুই কি চ্যালেঞ্জে পার্টিসিপেট করতে এসছিস নাকি?
হ্যাঁ স্যার, আমিও চ্যালেঞ্জে পার্টিসিপেট করতে এসেছি, একটু যদি আমার নামটা লিখে দিতেন তাহলে ভালো হতো।
নাম লিখবো, কিন্তু কুড়ি জন তো হয়ে গেছে, কুড়ি জনের বেশি তো নেওয়া যাবে না। অনেকটা দেরি করে ফেলেছিস তুই, আর একটু আগে আসতে হতো।
আরে স্যার, আমি আগেই আসতাম, কিন্তু আমি ভুল করে অন্য সাইডে চলে গেছিলাম, আমাকে আরও ঘুরে ঘুরে এখানে আসতে হলো। দেখুন না যদি কোনো ব্যবস্থা করা যায় আর কি, তাহলে একটু ভালো হতো।
ব্যবস্থা করব কি আর ব্যবস্থা করব তোর জন্যে। আচ্ছা ঠিক আছে, এই ফর্মটাই তুই সাইন করে দে।
ফর্মটাই সাইন করে দেবো? আচ্ছা ঠিক আছে, সে না হয় করে দেবো, কিন্তু এই ফর্মটাই কী লেখা আছে?
ফর্মটাতে লেখা আছে যে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে করতে যদি তুই মরে যাস তাহলে কিন্তু আমরা কোনো দায়িত্ব নেব না, তুই নিজে নিজেই এখানে মরতে এসেছিস।
আরে স্যার, এটা আবার কীরকম ফর্ম? এটাই আমি সাইন করতে পারবো না।
এটাই যদি সাইন করবি তাহলে চ্যালেঞ্জ খেলতে পাবি, নইলে সোজা বাড়ি চলে যা, কুড়ি জন হয়ে গেছে আমাদের।
এ আবার কি সমস্যায় পড়ে গেলাম ভাই, একটু যদি আগে আসতাম না তাহলে আমাকে কোনো ফর্মে সাইন করতে হতো না, একটু দেরি হয়ে গেল তাই আমাকে এই ফর্মটাই সাইন করতে হচ্ছে, কারণ এদের কুড়ি জন হয়ে গেছে, আমি একটা বাড়তি প্লেয়ার, তাই আমাকে এই ফর্মটাই সাইন করতে হবে। আর এক সেকেন্ড দাঁড়াও, একবার দেখে নিই ভালো করে। চ্যালেঞ্জটা দেখে তো মনে হচ্ছে মরে যাবার কোনো চান্স নেই, কারণ এখানে নিচে জল আছে, যদি পড়ে যাই তাহলে বেঁচে যাব। তাহলে কোনো ব্যাপার না, ফর্মটায় সাইন করে দিই, যা হওয়ার দেখা যাবে। একশো কোটি ডলারের কথা এত সহজে তো ছেড়ে দিলে চলবে না। হ্যাঁ স্যার, আমি এই ফর্মটায় সাইন করতে রাজি আছি।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি ফর্মটায় সাইন করে দে আর লাইনে দাঁড়িয়ে যা।
চলো ভাই, আমি এখানে এই ফর্মটাই সাইন করে দিয়েছি আর আমার নাম সবার লাস্টে আছে। একদিক থেকে ভালোই হলো, আমি বাকি প্লেয়ারগুলোকে দেখতে পাবো যে এরা কেমন করে এই র্যাম্পটা মানে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করছে। আর একদিক থেকে খারাপও আছে, যদি আমার আগেই কেউ এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেয় না তাহলে একশো কোটি ডলার সে নিয়ে চলে যাবে। কিন্তু এটা মনে তো হচ্ছে না যে হবে, কারণ এটা অনেক উঁচু ভাই। ছবিতে দেখে মনে হচ্ছিল যে এটা অনেক সহজে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এখন যা দেখছি ভাই, অত উপরে গাড়ি নিয়ে যাওয়া কিন্তু অনেক মুশকিল। গাড়িটা যখনই মাঝ রাস্তায় যাবে না, তারপরে কিন্তু উপরে ওঠার জন্য গাড়িটাতে অনেক পাওয়ার চাই, তবে গাড়িটা অত উপরে যাবে। আর এখানে যা দেখছি সবাই তো ভালো ভালো গাড়ি নিয়ে এসছে, সবাই অফরোডওয়ালা গাড়ি নিয়ে এসছে, যেগুলোর চাকাগুলো কিন্তু অনেকটা বড় বড়। এখানে একটা ছোট গাড়িও আছে, আর এই দেখো কত বড় বড় গাড়ি নিয়ে এসছে। আর আমি শুধু আমার একটা পুরনো গাড়ি নিয়ে এসেছি, হবে কি ওটা দিয়ে জানি না ভাই। এখানে এই দেখো এর যে গাড়িটা আছে এরও চাকা অনেক বড় বড়, এরও চাকা অনেক বড় বড়। আর এখানে এ কি ভাই, দাদু এখানে একটা ছোট্ট এটিভি বাইক নিয়ে এসছে। হ্যাঁ দাদু, এটা নিয়ে কি অত বড় র্যাম্পে উঠতে পারবে?
আমি উঠতে পারবো কি না পারবো তাতে তোর কি? এই গাড়িটার পাওয়ার জানিস তুই? তোর সামনে আমি একশো কোটি ডলার নিয়ে যাব, তুই শুধু দেখতে থাকবি। এখন যা এখান থেকে।
আরে ভাই, দাদু তো এখানে অনেক বেশি রেগে আছে মনে হচ্ছে, পালাই এখান থেকে। আর দাঁড়াও দাঁড়াও, এখানে এই গাড়িটা তো দারুণ লাগছে ভাই, কালারটাও দারুণ আছে আর চাকাগুলোও দারুণ আছে।
ওয়েট, এই গাড়িটাও দারুণ লাগছে। এই গাড়িটা এই গাড়িটা দুটো সেম গাড়ি, দুজনে কি একসাথে কিনতে গেছিলো? একবার জিজ্ঞেস করবো। না না ভাই, জিজ্ঞেস করে লাভ নেই। এই গাড়িটা দেখো, এখানে গাড়িটা ছটা চাকা আছে ভাই। সবাই ভালো ভালো গাড়ি নিয়ে এসছে, আর আমি আমার এই পুরনো গাড়িটা নিয়ে এসেছি যার ছোটো ছোটো চাকা। এটা দিয়ে কি কমপ্লিট করতে পারবো দেখা যাবে ভাই। যা হওয়ার আগে চ্যালেঞ্জটা স্টার্ট হতে দাও, তারপরেই দেখি পারি কি না। যদি না পারি তাহলে আমি এক কাজ করব, আমি সিমিয়নের কাছ থেকে একটা অফরোডিং গাড়ি নিয়ে আসবো আর তারপরে চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। আর এ কি ভাই, এই গাড়িটা তো আমি দেখিয়ে নি প্রথমে, এত বড় বড় চাকা, মনে তো হচ্ছে এই লোকটাই এই চ্যালেঞ্জটা জিতে যাবে। কিন্তু যাই হোক, আগে চ্যালেঞ্জটা স্টার্ট হোক, তারপরেই দেখি কে জেতে আর কে হারে। অল রাইট ভাই, ফাইনালি এখানে চ্যালেঞ্জ স্টার্ট হয়ে গেছে। ওই যে কালো গাড়িটা আছে না, ওর প্রথমে নাম আছে, ও প্রথমে চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করবে। তো দেখি আমি এখানে আর দেখে করে আমি সেরম ব্যবস্থা নেব। যদি এরাও করতে না পারে, মানে এই ভালো ভালো গাড়িগুলো দিয়েও করেও এরা করতে না পারে, তাহলে আমাকে সিমিয়নের কাছ থেকে একটা ভালো গাড়ি নিয়ে আসতে হবে যে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবে। ওকে let's go, দেখি এই কালো গাড়িটা কিভাবে এই বার্গারটার ওপরে ওঠে। কিন্তু এ কি ভাই, এ তো উপরে উঠতেই পারছে না, কোনো মতে উঠতে পারছে না ভাই। এর সামনে একটা বাম্পার আছে, ও উঠে গেছে উঠে গেছে উঠে গেছে, কিন্তু না ভাই, গাড়িটার মধ্যে অত পাওয়ারই নেই যে এই বার্গারটার উপরে উঠতে পারবে। আরও নেমে গেল, এটা দিয়ে তো হবে না ভাই, এ কোনো মতেই পারছে না। একবার পিছনে যাচ্ছে, আরও সামনের দিকে চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই গাড়িটা এই ফার্স্ট বার্গারটাতে উঠতে পারছে না। তাহলে ওপরে কি করে যাবে? দেখেছো পুরো একেবারে ফুল স্পিড লাগিয়ে দিচ্ছে, কিন্তু তাও গাড়িটা উপরে উঠতে পারছে না। এর দ্বারাই তো হবে না ভাই, কোনো মতেই হবে না।
আরে তোমার দ্বারাই হবে না, তুমি সাইডে যাও, তোমার দ্বারাই কিচ্ছু হবে না। নেক্সট কে আছো, তাড়াতাড়ি এসো।
চলো নেক্সট, এখানে এই জিপ গাড়িটা আসছে, আর এ তো প্রথমেই এই বার্গারটা উঠে গেছে, দ্বিতীয় বার্গারটাও তৃতীয়টাতেও উঠে গেল ভাই, এ তো ভালোই যাচ্ছে। তাহলে কি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেবে ভাই? অনেক সাবধানে সাবধানে উঠছে, কিন্তু না, গেল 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 ভাই, সোজা জলে পড়ে গেল। আর জলে পড়া মানেই তো এ ডিসকোয়ালিফাই হয়ে গেল, এ আর খেলতে পারবে না।
আরে তিন নাম্বার কে আছো, তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা চলো তিন নম্বর চলে এসেছে, আর তিন নম্বর হচ্ছে আমাদের দাদু, যে আমাকে বলছিল যে একশো কোটি টাকা আমাকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবে। দেখি কেমন দাদু একশো কোটি টাকা নিয়ে যেতে পারে। কিন্তু এ কি ভাই, দাদু তো এখানে উঠতেই পারছে না। আরে দাদু কি করছো? ও উঠে গেছে ভাই, দাদু উঠে গেছে, কিন্তু না পারলো না। দাদুর গাড়িতে অত পাওয়ারই নেই, আর আমাকে বলছিল আমার গাড়িতে প্রচুর পাওয়ার আছে।
আরে দাঁড়া দাঁড়া, একটু গাড়িটাকে পিছনে নিয়ে যেতে দে, তারপর দেখাচ্ছি তোকে আমার গাড়ির পাওয়ার। এই দেখ উঠে গেছি আমি।
ও ভাই, দাদু তো এখানে কঠিন দিল, সোজা উঠিয়ে দিল গাড়িটাকে। আর এই দেখি ভাই, দাদু তো সোজা উঠেই যাচ্ছে উপরে। তাহলে কি দাদু আমার সব টাকা নিয়ে চলে যাবে? কিন্তু না ভাই, সোজা দাদু ঢুকে গেছে জলে। ভাই দাদুর দ্বারাও কিছু হলো না। আমাকে বলছিল নাকি আমাকে দেখিয়ে দেখিয়ে টাকা নিয়ে যাবে।
আরে চার নম্বর কি আছে, তাড়াতাড়ি এসো।
ও ভাই, চার নম্বর তো এখানে সেই গাড়িটা যাকে আমি বলছিলাম চ্যালেঞ্জ কমপ্লিট করে দেবে, কিন্তু এ কি ভাই, এ তো প্রথমেই ফস হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও, আর একবার ঘুরে ঘুরে আসছে, দেখি এইবার কি করে।
প্রথমে মনে হচ্ছে চাকাগুলো স্লিপ করে গেছিলো, এইবার মনে হচ্ছে পেরে যাবে। আর হ্যাঁ ভাই, এইবার তো অনেক ভালোভাবে উঠে যাচ্ছে। আর এই অনেক সাবধানে খেলছে, আস্তে আস্তে অনেকটা উপরে উঠে গেল। তাহলে কি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেবে? কিন্তু না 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 ভাই, এও সোজা জলে ঢুকে গেল। ভাই কি হচ্ছে, কেউই এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারছে না।
এই পাঁচ নম্বর কি আছো, তাড়াতাড়ি এসো।
Let's go ভাই, পাঁচ নম্বর এখানে এই গাড়িটা আসছে, আর এরও অনেক বড় বড় চাকা, এও অনেক সাবধানে উপরে উঠছে, কিন্তু না ভাই গেল গেল। ও ভাই পিছনে ব্যাক করে নিল। এ তো অনেক সাবধানে উঠছে, কিন্তু এর গাড়িটা না অনেকটা লাফাচ্ছে, আর গেল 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 সোজা জলে। ভাই কেউই কমপ্লিট করতে পারছে না, সবাই জলে পড়ে যাচ্ছে আর জলে পড়ে ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছে।
এই ছয় নম্বর কি আছো, তাড়াতাড়ি এসো।
চলো ভাই, ছয় নম্বর চলে এসছে এখানে, আর এর গাড়ির চাকাগুলো অনেকটা বড় বড় আছে, কিন্তু গাড়িটার মধ্যে মনে হচ্ছে অতটা পাওয়ার নেই। না ভাই অনেকটা স্পিডে উঠে যাচ্ছে, পাওয়ার তো আছে গাড়িটাতে। না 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 না, নেমে যাচ্ছে নেমে যাচ্ছে, পাচ্ছে না পাচ্ছে না ভাই, নেমে গেল নেমে গেল। আরও একবার ওঠার চেষ্টা করছে, উঠে যাবে মনে হচ্ছে। হ্যাঁ ভাই এই তো ফুল পাওয়ার লাগিয়ে দিচ্ছে গাড়ির, ফুল স্পিডে উঠতে যাচ্ছে। আর এইবার পিছলাবে পিছলাবে, গেল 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 ভাই, এও সোজা জলে পড়ে গেল, কেউই পাচ্ছে না ভাই।
এই সাত নম্বর কি আছো, তাড়াতাড়ি এসো।
ভাই এরা এত ভালো ভালো গাড়ি নিয়ে এসে করেও একজনও এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলো না। এই দেখো, এ তো এখানে নিজের গাড়িটাকে লাথি মেরে যাচ্ছে। এ সেই লোকটা যে সেই প্রথমেই আউট হয়ে গেল, আর এরা সবাই এখানে ডিসকোয়ালিফাই হয়ে গেছে, জলে পড়ে গেছে তাই ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এদের কাছে এত ভালো ভালো গাড়ি থাকা সত্ত্বেও এরা কেউই পারলো না, তাহলে আমি কি করে পারবো ভাই? আমার গাড়িটা তো প্রথমেই আটকে যাবে, প্রথমেই আমি আউট হয়ে যাব, কারণ আমার গাড়িটার চাকাগুলো দেখেছো একেবারে ছোট ছোট, প্রথম বার্গারটাতে উঠতে পারবে না, আর এরা আমাকে আউট করে দেবে। আমাকে একটা ভালো গাড়ি নিয়ে আসতে হবে ভাই। সিমিয়নের কাছ থেকে এখনও আমার নাম আসতে অনেক দেরি। তাহলে শিনচ্যান chop তোরা দুজন এখানেই থাক, আমি সিমিয়নের কাছ থেকে একটা ভালো অফরোডিং গাড়ি নিয়ে আসছি, না হলে কিন্তু আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে কখনোই পারবো না।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, তাড়াতাড়ি যাও।
আরে হ্যাঁ রে ভাই, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আয়, আমরা এখানেই আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা এখানেই থাক, যখন দেখবি দু তিনজন বাকি আছে তখন আমাকে একবার ফোন করে দিবি, আমি তার আগেই আসার চেষ্টা করব। এখন তাড়াতাড়ি আমাকে এখান থেকে বেরোতে হবে, আর সিমিয়নের কাছে যদি অফরোডিং গাড়ি না থাকে তাহলে কিন্তু মুশকিল আছে ভাই, কারণ এই যে চ্যালেঞ্জটা আছে না, এটা অফরোডিং গাড়ি ছাড়া কোনো মতেই কমপ্লিট করা সম্ভব নয়। আর যাবো কোন দিকে, এটা দিয়েই চলে যায়। আরে ভাই এখানে বেড়া বেড়া নয়, প্রাচীরের মতো দেওয়া আছে ছোটো। এখন চলো বেরিয়ে গেছি এখান থেকে, এখন ফুল স্পিডে আমাকে এখান থেকে সিমিয়নের কাছে যেতে হবে। চলো ভাই একেবারে গাড়িটাকে স্পিডে চালাই আর তাড়াতাড়ি সিমিয়নের কাছে যাই। অল রাইট ভাই, ফাইনালি আমরা পৌঁছে গেছি সিমিয়নের কাছে। আর আজকে মনে হচ্ছে আমার লাকটা একটু বেশি ভালো হচ্ছে। এখানে সিমিয়নের কাছে একটা নয়, দুটো নয়, তিন তিনটে অফরোডিং গাড়ি আছে। আমি এক কাজ করি, আমার গাড়িটাকে আগে এখানেই দাঁড় করাই, তারপরে দেখি কোনটাকে এখান থেকে নিয়ে যাব।
এখানে একটা গাড়ি আছে, চাকাগুলো ছোট ছোট। আর এই গাড়িটাকে দেখো ভাই, কত বড় অফরোডিং গাড়ি। আর এই চাকাগুলো অনেকটা বড়। আমি যদি এই চাকাগুলোর একবার মাপি না তাহলেই দেখো আমার যতটা হাইট আছে না আমার সমান এই চাকাগুলো ভাই। এটা যদি নিয়ে যায় না তাহলে তো ওই কম্পিটিশনটা আমি জিতে যাবো, মানে ওই চ্যালেঞ্জটা আমি জিতেই যাবো। এটাকেই নিয়ে যেতে হবে, যেভাবেই হোক এটাকেই নিয়ে যেতে হবে। আমি তাড়াতাড়ি সিমিয়নের সাথে কথা বলি। হ্যাঁ সিমিয়ন, বলছিলাম যে এই গাড়িটা কি বুকিং হয়ে গেছে, মানে কেউ কি কিনে নিয়েছে? এই গাড়িটা আমি নিতাম আর কি।
ওই গাড়িটা নেবে তুমি, কিন্তু ওটা তো প্রচুর দাম, অত টাকা কি আছে তোমার কাছে?
অনেক দাম গাড়িটার, কিন্তু আমার তো এই গাড়িটাই চাই, আমাকে এই গাড়িটাই নিয়ে যেতে হবে। তুমি তাড়াতাড়ি বলো এটার দাম কত, আমাকে এই গাড়িটাই নিয়ে যেতে হবে, আমার এই গাড়িটাই চাই।
ওই গাড়িটাই চাই তোমার, কিন্তু ওটার তো প্রচুর দাম, পাঁচশো কোটি টাকা দাম গাড়িটার, অত টাকা কি তোমার কাছে আছে? অন্য গাড়ি দেখো, অন্য নিয়ে যাও।
পাঁচশো কোটি টাকা দাম গাড়িটার, ভাই এটা তো অনেক দাম। এখন আমি কি করব? আচ্ছা দাঁড়াও, একটা মাথায় বুদ্ধি এসছে। আমরা যদি এই কম্পিটিশনটা জিতে যাই তাহলে আমরা ওখান থেকে আট হাজার তিনশো কোটি টাকা পাবো, সেখান থেকে তো আমরা পাঁচশো কোটি টাকা সিমিয়নকে দিতেই পারবো। তাহলে আচ্ছা সিমিয়ন, বলছিলাম যে যদি আমি টাকাটা তোমাকে একটু পরে এসে দিয়ে যাই তাহলে কি কোনো সমস্যা আছে?
একটু পরে এসে দিয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে ঠিক আছে, কিন্তু দেরি করো না, আমার আজকেই দরকার টাকাটা।
হ্যাঁ হ্যাঁ কোনো চিন্তা নেই, তোমাকে আমি আজকেই টাকাটা দিয়ে যাব। চলো ভাই, ফাইনালি আমরা এই গাড়িটা পেয়ে গেছি। ভাই কত বড় গাড়িটা, চলো তাড়াতাড়ি গাড়িতে উঠি আর তাড়াতাড়ি এখান থেকে সেই চ্যালেঞ্জের জায়গাটাতে যাই। ভাই অনেক উঁচু গাড়িটা, আর গাড়িটার মধ্যে প্রচুর পাওয়ার আছে। এই দেখো গাড়িটাকে আমি স্টার্ট করলাম, পিছন দিয়ে আগুনও বের হচ্ছে ভাই, প্রচুর পাওয়ার আছে গাড়িটাকে। এটাকে এখন তাড়াতাড়ি এখান থেকে বের করি, আস্তে আস্তে বের করতে হবে, যেমন না গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ভাই আমাকে ধীরে সুস্থে নিয়ে যেতে হবে, পাঁচশো কোটি টাকার গাড়ি বলে কথা, অনেক সাবধানে আমাকে এখান থেকে নিয়ে যেতে হবে। আর গাড়িটা দেখছো ভাই, আওয়াজটাই আলাদা আর অনেক স্পিডে চলছে। এটা দিয়ে তো ওই র্যাম্পটা অনেক সহজে কমপ্লিট হয়ে যাবে। আজকে তো মনে হচ্ছে আমরা জিতেই যাব ওই চ্যালেঞ্জটা, আর একশো কোটি ডলার আমাদের কাছে চলে আসবে ভাই। আর গাড়িটার ব্রেকিংও একদম দারুণ আছে, দারুণ সুন্দর ব্রেক লাগছে। এত বড় বড় চাকা আছে না যে ওই বার্গারগুলোর ওপরে উঠতে কোনো সমস্যা হবে না, অনেক সহজে আমরা ওই বার্গারগুলোর উপরে উঠে যেতে পারবো। আর এই দেখো ভাই, ফুল স্পিড যদি আমি এখানে দিয়ে দিই না, গাড়িটা অনেক স্পিডে চলছে ভাই। চলো একটু গাড়িটাকে স্পিডে চালাই আর তাড়াতাড়ি সেখানে পৌঁছাই। চলো ভাই পৌঁছে গেছি আমরা ওই বার্গার র্যাম চ্যালেঞ্জের জায়গাটাতে। আর এই কি ভাই, গাড়ির সামনে চাকা উঠে যাচ্ছে। আর এক সেকেন্ড দাঁড়াও, এখানে ডান পাশে এতগুলো গাড়ি কেন দাঁড় করানো আছে? এরা কি সবাই ডিসকোয়ালিফাই হয়ে গেছে? দেখে তো তাই মনে হচ্ছে। সামনে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে যারা এখনও চ্যালেঞ্জ কমপ্লিট করেনি মনে হচ্ছে, আর এরা সবাই মনে হচ্ছে ডিসকোয়ালিফাই হয়ে গেছে ভাই।
মানে এই একশো কোটি ডলারটা এখনও কেউ পায়নি, আমার এই চান্স আছে ভাই একশো কোটি ডলারটা পাওয়ার। আর শিনচ্যান chop, তোদেরকে আমি আমাকে ফোন করতে বলেছিলাম, আর দুজন এখানে বাকি আছে চ্যালেঞ্জটা কমপ্লিট করা। এরপরে আমার নাম আছে, আমি তোদেরকে বলেছিলাম দু তিনজন যখন বাকি থাকবে তখন আমাকে ফোন করবি, কিন্তু তোরা ফোনেই করিসনি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমি ফোন করেছিলাম কিন্তু তোমার ফোনে তো রিচার্জ নেই।
ও হ্যাঁ ভাই, আমি তো ভুলেই গেছিলাম, আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। এখানে আর দুটো গাড়ি বাকি আছে, আর এরা সবাই এখানে ডিসকোয়ালিফাই হয়ে গেছে, সব কটা গাড়ি ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এরা তো প্রথমে ডিসকোয়ালিফাই হয়ে গেছিলো, কিন্তু ওই লোকগুলো আমি যাওয়ার পর এই লোকগুলো এখানে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আর এখানে এই যে ছ চাকার গাড়িটা আছে না, এ বাকি আছে, আর একটা ওই যে বড় বড় চাকা আছে ওটা বাকি আছে। তো দেখি এরাও চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে কি না। তারপরে আমাদের নাম্বার আছে, আমরা তো এই গাড়িটা নিয়ে চ্যালেঞ্জটা কমপ্লিট করেই দেবো। সো let's see, দেখি এরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে কি না। ওকে let's go ভাই। প্রথমেই ছ চাকার গাড়িটাই বার্গারটার উপরে উঠছে, উঠে গেল। আর এ মনে হচ্ছে কমপ্লিট করে দিতে পারবে, মানে চান্স আছে, কারণ এ ছটা চাকা আছে না, তো এই সহজে স্লিপ খাবে না। তো এ অনেক সাবধানে উঠছে ভাই। ও ভাই এক ঝাঁপে উঠে গেল উপরে, আর অনেক সাবধানে সাবধানে উপরে যাচ্ছে। এ মনে হচ্ছে আজকে একশো কোটি ডলার নিয়েই যাবে, কিন্তু উপরে, ও ভাই অনেকটা উপরে উঠে গেল, আর একটু হলেই পৌঁছে যাবে, কিন্তু গেল গেল গেল, এও সোজা জলে পড়ে গেল, এর দ্বারাও হলো না। এখন লাস্ট আর একটা গাড়ি বেঁচে আছে, ও যদি কমপ্লিট করতে না পারে তাহলে তো এই টাকাটা আমিই নিয়ে যাব।
এই কুড়ি নম্বর কি আছো, তাড়াতাড়ি এসো।
চলো ভাই, এটাই হচ্ছে লাস্ট গাড়ি, দেখি এ কমপ্লিট করতে পারে কিনা। এই গাড়িটার মধ্যেও মনে হচ্ছে প্রচুর পাওয়ার আছে, অনেক স্পিডে উপরে উঠতে যাচ্ছে, আর স্পিডে উঠতে গেলেই পিছলাবে। এই দেখো গেল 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 গেল, না না ভাই পিছনে ব্যাক করে নিল, অনেক সাবধানে চালাচ্ছে এও, কিন্তু কতই আর সাবধানে চালাবে, যেই ওপরে যাবে না সোজা স্লিপ করে জলে পড়বে। দেখে যা মনে হচ্ছে এ তো উপরে উঠেই যাচ্ছে ভাই, তাহলে কি এই একশো কোটি টাকাটা নিয়ে চলে যাবে? পড়ে যা পড়ে যা পড়ে যা, পড়ে গেল ভাই, এও পড়ে গেল, এ দ্বারায়ও হলো না। এখন লাস্ট আমি বেঁচে আছি, মানে আমারই জেতার চান্স আছে একশো কোটি ডলারটা।
এই একুশ নম্বর তুমি তাড়াতাড়ি এসো।
চলো ভাই, আমার নাম ডেকে দিয়েছে, এখন আমাদের পালা, দেখি আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি না।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমরাও তোমার সঙ্গে যাব।
তোরাও যাবি, অনেকটা উঁচু আছে র্যামটা, অত উঁচু থেকে পড়ে গেলে কিন্তু প্রচুর লাগবে। আরে ভাই কিচ্ছু হবে না, আমরা সবাই মিলে একসাথে কমপ্লিট করবো চ্যালেঞ্জটা। সবাই মিলে একসাথে কমপ্লিট করবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তোরাও গাড়িতে উঠে পড়, আমরা তিনজনে মিলে একসাথেই কমপ্লিট করবো। Let's go ভাই, আমি গাড়িটাকে ফুল স্পিডে এখানে উঠিয়ে দেবো। গাড়িটার মধ্যে প্রচুর পাওয়ার আছে, আর এই টায়ারগুলোর মধ্যে গ্রিপও আছে, গাড়িটা অত সহজে পিছলাবে না। কিন্তু এখানটা একটু বেশি উঁচু আছে না, তাই গাড়িটা উঠতে একটু প্রবলেম হচ্ছে। এই দেখো প্রচুর আমি ফুল স্পিড লাগিয়ে দিচ্ছি, কিন্তু তাও গাড়িটা উঠতে একটু প্রবলেম হচ্ছে।
আর অনেকটা উঁচুতে আমরা পৌঁছে গেছি ভাই, আর একটু গেলেই আমরা পৌঁছে যাবো। এই দেখো অনেকটা উঁচুতে পৌঁছে গেছি, আর একটু শুধু আমাদেরকে সাবধানে উঠতে হবে। পৌঁছে গেছি, পৌঁছে গেছি ভাই। ফাইনালি আমরা এই র্যাম চ্যালেঞ্জটা মানে এই বার্গার র্যাম চ্যালেঞ্জটা কমপ্লিট করে দিয়েছি। আর এখানে এই দেখো ভাই প্রচুর টাকা রাখা আছে, এখানে একশো কোটি ডলার রাখা আছে এখানে, মানে আট হাজার তিনশো কোটি টাকার মতো টাকা এখানে রাখা আছে। টাকার উপরে উঠিয়ে দিয়েছি গাড়িটাকে। এই সব টাকাগুলো এখন আমরা পেয়ে গেছি ভাই। সিমিয়নের কাছ থেকে যদি আমি এই গাড়িটা আজকে না আনতাম না, তাহলে কিন্তু আমরা এই র্যাম চ্যালেঞ্জটা কোনো দিনও কমপ্লিট করতে পারতাম না ভাই। অনেক উঁচু র্যাম চ্যালেঞ্জটা আমাদের গাড়িটা দিয়ে তো কোনো মতেই হতো না। এখন এই টাকাগুলো দিয়ে আমাদের কি করা উচিত আমাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের একটা নতুন গাড়ি কেনা উচিত নাকি আমাদের একটা নতুন বাড়ি কেনা উচিত, সব কিছু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। সো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। সো ফিরে আসবো নতুন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Tata, bye bye.
আরে ফ্র্যাঙ্কলিন দাদা ভালো করে নামাও, পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো।
আরে হ্যাঁ রে ভাই, পাগল টাগল হয়ে গেছে নাকি? পড়ে গেলাম পড়ে গেলাম, আস্তে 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 ভাই।